কেমন হতে চলেছে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভারতের প্লেইং ইলেভেন, আজ আমরা সেটাই দেখতে চলেছি, তাও আবার ইন ডিটেলসে। সত্যি কথা বলতে দেওয়ার তো ইচ্ছা ছিল না ভাই, মন থেকে বলছি দেওয়ার ইচ্ছা ছিল না ওদেরকে ওডিআই সিরিজটা এক পার্সেন্টও, বুঝলে, কিন্তু জোর জবরদস্তি করে মেরে ধরে নিয়ে নিল। কি আর বলবো ভাই, ভারতে প্রথমবার ওডিআই সিরিজ জিতে গেল। যাই হোক, ওটা এখন ইতিহাস হয়ে গেছে, হিস্ট্রি হয়ে গেছে, ওটা নিয়ে আর বকে লাভ নাই। এখন আমাদের সামনে ভবিষ্যৎ যেটা আছে সেটা হচ্ছে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এইটাতে তো ভাই সাহেবদেরকে আমরা টিকতে দেবো না। ওরা কি ভাবছে ওডিআই সিরিজ জিতে গেছে বলে টি টোয়েন্টি সিরিজও জিতে যাবে আরামসে? না লাডলে, ওটা ভুল স্বপ্ন দেখছো তোমরা, বুঝেছো? টি টোয়েন্টিতে তো বাবু টিকতে দেবো না আমাদের আশেপাশে তোমাদেরকে। আসো না, তারপর দেখছি তোমাদেরকে। আজ আমরা ডিটেলস আলোচনা করবো ভাই আমাদের টিম নিয়ে, কেমন প্লেইং ইলেভেন হতে চলেছে, কোথায় খেলা হবে, কটা থেকে শুরু হবে, আর সর্বশেষে কেমনই বা হবে আমাদের প্লেইং ইলেভেন। এইখানে যে প্লেইং ইলেভেনটা হবে প্রথম ম্যাচে, সেটাই কি প্রত্যেকটা ম্যাচেই চলবে নাকি কিছু চেঞ্জ হবে? চেঞ্জ তো আমি সেরকম খাস দেখতে পাচ্ছি না ভাই, যেরকমটা প্রথম ম্যাচে হবে সেরকমটাই লাস্ট পর্যন্ত হবে, যদি কিছু ইঞ্জুরি না থাকে। মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও নাইনটি পার্সেন্ট চান্স আমরা এই প্লেইং ইলেভেনটাই দেখতে পাবো, কারণ এটাই আমাদের last series T twenty world কাপের আগে, এর আগে আর কোনো সিরিজ নাই। তাই আমরা ভালো করে দেখবো যে রিঙ্কু কি প্লেইং ইলেভেনের জায়গা পাবে, আমাদের লর্ড হর্ষিত রানা কি জায়গা পাবে। তিন নম্বর তো ক্যাপ্টেন কনফার্ম করেই দিয়েছে ঈশান কিষান খেলবে। এটা কি একটু নাইনসাফি হলো আমাদের সরপঞ্চ সাহেবের সাথে? সব নিয়ে ইন ডিটেলস আলোচনা হবে। আর তাছাড়াও আর একটু কথা বলবো আমরা আজকে ডিসি ভার্সেস এমআইয়ের মেয়েদের ম্যাচ ছিল সেটাকে নিয়েও। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। তা বস, আজকে থেকে শুরু হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে আমাদের পাঁচ টি টোয়েন্টি I ম্যাচের সিরিজ, যেখানে ভাই আমাদেরকে জিততেই হবে, মানে জিতলে একটা কনফিডেন্স বুস্ট হবে আর কি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে। আশা করি আমরা জিতবো, আরে হান্ড্রেড পার্সেন্ট জিতবো ভাই। এইবার চলে আসে আমাদের মেইন আলোচনায় যে প্লেইং ইলেভেন কেমন আমাদের হতে পারে। দেখো, প্রথমত ওপেনিং তো আমাদের ক্লিয়ার ভাই, আমাদের সঞ্জু স্যামসনের সাথে অভিষেক শর্মা ওপেনিং করবে, কারণ আমাদের শুভমান দাস যেহেতু স্কোয়াডে নাই, তাই এরা দুজনে ওপেনিং করবে একদম hundred percent. T twenty world কাপেও এরাই ওপেনিং করবে। তিন নম্বরে খেলবে ঈশান কিষান। এটা নিয়ে একটু ডাউটের ব্যাপার ছিল যে তিন নম্বরে কে খেলবে, হয় ঈশান কিষান খেলতো না হলে শ্রেয়াসদা খেলতো। শ্রেয়াসদা মেনলি চারে খেলে, হয় ঈশানদা খেলতো আর না হলে আমাদের সূর্যাদা খেলতো। সূর্যাদা বলে দিয়েছে আমি চার নম্বরে খেলবো, তাহলে তিন নম্বরে খেলবে ঈশান কিষান। তিনি বলেছেন যে ঈশান কিষানকে আমরা খেলাচ্ছি এই কারণেই, কারণ সে আমাদের ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে আছে, অনেক দিন হয়ে গেল সে ইন্ডিয়ার জন্য খেলেনি, কেউ ডোমেস্টিকেও ভালো পারফরমেন্স দিয়ে আসছে। আর মেনলি কারণ হচ্ছে শ্রেয়াস আয়ারের ওপরে চয়েস করা হচ্ছে ঈশান কিষানকে এই কারণেই, কারণ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেই স্কোয়াডে আছে, ওই জন্যই তিন নম্বরে খেলবে ঈশান কিষান যতদিন না তিলাকদা আসছে। এবার তিলাকদা যখন আসবে তখন কি হবে বলতে পারবো না ভাই, শোনা তো যাচ্ছে যে তিলাকদা প্রথম তিনটে ম্যাচ খেলতে পারবে না, মানে আর কি প্রথম তিনটে ম্যাচের জন্য তিনি অ্যাভেলেবেল না, এটা অফিসিয়াল। এরপরে তখন যখন সে আসবে তখন সেটা দেখা যাবে ভাই কি হবে। আপাতত এই তিনটে ম্যাচের জন্য তিন নম্বরে ভাই ঈশান দাই খেলবে। এবার অনেকেই বলছে দাদা এটা তো নাইন সাপি হচ্ছে শ্রেয়াসদার সাথে। দেখো আমাকে নাইন সাপি মনে হচ্ছে না ভাই, দুটোই আমাদের ছেলে, আলটিমেটলি দুজনাই ডিজার্ভ করে, ঠিক আছে। অনেকদিন পরেই দুজনাই চান্স পেয়েছে, তবে যেহেতু আমার মনে হয় যে ঈশান যাচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, তাই ঈশানকে তিন নম্বরে খেলানোটাই ঠিক আছে। আমাদের ক্যাপ্টেন নিজেকে দিয়েছে চার নম্বরে, মানে আর কি ওটা সময় অনুযায়ী কন্ডিশন অনুযায়ী চেঞ্জ হতে পারে, তিনি কখনো কখনো তিন নম্বরেও খেলতে পারে, চার নম্বরেও খেলতে পারে, অত আমাদের দেখার দরকার নেই। আমাদের দেখার দরকার হচ্ছে আমাদের ক্যাপ্টেন সাহেবের রান।
ফাইনালি রান এলেই হচ্ছে ভাই, আর কিছু লাগবে না। আমাদের ক্যাপ্টেন সাহেবের রান এলে আমি খুব খুশি, কারণ দু হাজার পঁচিশটা তারা একবারে যাচ্ছে তাই গেছে। আইপিএলে যা ভালো পারফরমেন্স এসেছিলো, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে একবারে বেকারের থেকে বেকার পারফরমেন্স দিয়েছে আমাদের ক্যাপ্টেন। খালি ক্যাপ্টেন বলে দলে উনি টিকে আছে, ক্যাপ্টেন না হলে উনি দলে কোনো মতেই চান্স পেত না কো। I hope যেন আমাদের ক্যাপ্টেন সাহেবের ভালো পারফরমেন্স আছে। যাই হোক, টপ ফোর ফিক্স ভাই। ওপেনিং হচ্ছে অভিষেক শর্মার সাথে সঞ্জু স্যামসন, তিন নম্বরে হচ্ছে তোমার ঈশান কিষান, চার নম্বর হচ্ছে আমাদের ক্যাপ্টেন সাহেব। এরপরেই পাঁচ নম্বরে ধরো তুমি আমাদের হার্দিক পান্ডিয়াকে আপাতত, ঠিক আছে। ছয় নম্বরে হয় রিঙ্কু সিং, আর না হলে শিবম দুবে। খুবই হাই চান্স আমার মনে হচ্ছে টিম শিবম দুবের দিকেই যাবে। আমি বলছি না যে তোমার রিঙ্কু ডিজার্ভ করে না, রিঙ্কু ডিজার্ভ করে। এবার দেখতে হবে টিমের কন্ডিশন অনুযায়ী টিম কেমন খেলাতে চাইছে। যদি একটা পেসার এক্সট্রা নিতে চাই তাহলে ভাই রিঙ্কুর জায়গা হবে না, আর যদি একটা প্রেসার কম খেলাতে চাই, মানে পেসার আর কি ফাস্ট বোলার কম খেলাতে চাই, তাহলে ভাই রিঙ্কু জায়গা পাবে, বুঝলে তো। আপাতত দেখো না তোমরা, যদি আমি ছয় নম্বরে এখন দুবেকেই ধরছি, সাত নম্বরে ধরো আমাদের বাপু আকসার প্যাটেল, নাহলে ছয় নম্বরে বাপু আকসার প্যাটেল, সাত নম্বরে শিবম দুবে, এরকম মানে জায়গা উলট পালট হবে, কিন্তু খেলবে এরাই আর কি। আট নম্বরে থাকছে হর্ষিত রানা। এই হর্ষিত রানাকে খেলাবে বলি, কারণ হর্ষিত রানা ব্যাটিং যা করছে ভাই, তাই আমার মনে হচ্ছে টিম হর্ষিত রানাকে তো খেলাবেই। আট নম্বরে তাহলে ব্যাটিংও হয়ে যাবে, আর ওই জন্যই রিঙ্কুর চান্সটা একটু চাপ হয়ে যাচ্ছে, যেহেতু তোমার আট নম্বর অবধি আমরা হর্ষিত রানাকে রেখে তোমার ব্যাটিং অপশনও পেয়ে যাচ্ছি, বোলিং অপশনও পেয়ে যাচ্ছি, মানে হর্ষিত রানা প্রপার একদম অলরাউন্ডারের অপশন দিচ্ছি, ওই জন্যই হর্ষিত রানা টিমে ঢুকছে বলেই তোমার রিঙ্কুর জায়গাটা একটু আমায় চাপ লাগছে। আট নম্বরে তাহলে হচ্ছে আমাদের হর্ষিত রানা, নয় নম্বরে বুমরা, দশ নম্বরে আর্শদীপ এবং এগারো নম্বরে হচ্ছে বরুণ চক্রবর্তী। এটা হচ্ছে একদম ফুল কনফার্ম। দেখো এবার যদি হর্ষিত রানাকে না খেলায়, কারণ অলরেডি আমাদের কাছে হার্দিকদা থাকছে পেসার, তারপর হচ্ছে তোমার দুবেদা থাকছে পেসার, তারপর হচ্ছে বুমরাদা থাকছে, আর্শদীপ থাকছে, চারটে পেসার মোটামুটি হচ্ছে, ঠিক আছে, কভার হয়ে যাবে। তারপরেও যদি টিম কন্ডিশন বোঝে যে না আরেকটা পেসার হলে ভালো হয়, তাহলে সেখানে হর্ষিত রানা ঢুকবে, কারণ সে বোলিংয়ের অপশানও দিয়ে দিচ্ছে, সেখানে তোমার ভাই রিঙ্কু মিস হয়ে যাবে। আর যদি বলে যে না ভাই যা আছে পেসার এতেই আমাদের কাজ মিটে যাবে, তাহলে তো ভাই সেই জায়গায় রিঙ্কু চান্স পেয়ে যাবে। তা এরকমই কিছুটা প্লেইং ইলেভেন আরেকবার ক্লিয়ার করে দিই। প্রথমত ওপেনিং হচ্ছে ভাই আমাদের অভিষেক শর্মার সাথে সঞ্জু স্যামসন, এটা ফুল কনফার্ম। তিন নম্বরে হচ্ছে ঈশান কিষান, চার নম্বরে আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, ক্যাপ্টেন কালকে রান মারবে কিন্তু, ঠিক আছে। এরপরেই পাঁচ নম্বরে ধরো আমাদের হার্দিক পান্ডিয়া, ছয় নম্বরে হচ্ছে দুবে, সাত নম্বরে বাপু আকসার প্যাটেল। এদের জায়গা উলট পালট হতে পারে, মানে কেউ আগে পরে খেলতে পারে, বাট এই তিনজন কনফার্ম ধরে রাখো। আট নম্বরে আপাতত আমি হর্ষিত রানাকেই ধরছি, যদি হর্ষিত রানা না খেলে তাহলে তো ভাই এখানে তোমার রিঙ্কু চান্স পেয়ে যাবে। নয় নম্বর হচ্ছে বুমরাদা, দশ নম্বর হচ্ছে তোমার আর্শদীপ দা এবং এগারো নম্বর হচ্ছে বরুণ চক্রবর্তী। এরকমই হতে চলেছে প্রথম ম্যাচে প্লেইং ইলেভেন। দেখা যাক এইবার কি হয়। বাকি তোমাদের কেমন লাগলো প্লেইং ইলেভেনটা অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি কিছু মনে হয় যে চেঞ্জ করলে ভালো হতো সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। এবার লাস্টের দিকে চলে আসি যদি একটু মেয়েদের আপডেট নিয়ে। আজকে ম্যাচ ছিল ডিসির মেয়েদের এবং তোমার এমআইয়ের মেয়েদের মধ্যে। এমআই প্রথমে ব্যাটিং করছিল, ব্যাটিং করে তারা বানিয়েছিল কত একশো চুয়ান্ন পাঁচ উইকেটে। ডিসি সেই রানটা ভাই উনিশ ওভারেই চেস করে দিয়েছে, একশো পঞ্চান্ন মেরে দিয়েছে তারা তিন উইকেটে। জেমিমা রড্রিক্স হেভি ব্যাটিং করেছে, সাঁইত্রিশ বলে একান্ন রান বানিয়েছে। আর ওদের বোলিংয়ের দিক থেকে শ্রীচরণী হেভি বোলিং করেছে, সে চার ওভার তেত্রিশ রান খেয়ে তিনটে উইকেট নিয়েছে। এমআইয়ের দিক থেকে দেখতে গেলে ওদের তোমার নাট সার্ভার বান্ট না কি একটা আছে, ন্যাট সেভার বান্ট, না না এরকম নাট দিয়ে একটা কেউ আছে ভাই যে হেভি খেলে ওদের, সে পঁয়ষট্টি মেরেছে পঁয়তাল্লিশ বলে, আর আমাদের কর দি একচল্লিশ মেরেছে তেত্রিশ বলে, বাট ম্যাচ হেরে গেছে। বেশ একটা ইন্টারেস্টিং মুভমেন্টে এসে দাঁড়িয়ে গেছে এখন ডাব্লিউপিএল। আরসিবি তো অলরেডি কালকে কোয়ালিফাই করে গেছে, কিন্তু বাকি যে কটা টিম আছে না সবাই চার পয়েন্টে এসে আটকে গেছে। এমআই খালি একটা ম্যাচ বেশি খেলেছে সবার থেকে, কিন্তু এসে সবাই দাঁড়িয়ে গেছে চার পয়েন্টেই, মানে বেশ জমজমাটে ফিনিশিং হবে বুঝলে। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।